সাংবাদিকদের দুদক চেয়ারম্যান আওয়ামী সরকারের করা চুক্তিতে দেশে ফিরে আনা সম্ভব হাসিনাকে দেশের মানুষ নির্বাচন চায় দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন বলছেন ফারুক জানাব জামাতের সঙ্গে এনসিপির দ্বন্দ্ব রাজনৈতিক কৌশল দুই দিনের রিমান্ডে সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম এবং সর্বশেষ জানাব বাংলাদেশের মরদেহের সঙ্গে সৌদির মালিকের নিষ্ঠুর আচরণ এতক্ষণ শুনছিলেন সংবাদ শোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন সাংবাদিকদের দুদক চেয়ারম্যান আওয়ামী লীগ সরকারের করা চুক্তিতে দেশে ফিরিয়ে আনা সম্ভব হাসে নাকি আওয়ামী লীগ সরকারের সময় ভারতের সঙ্গে করা চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব কাজ করছে দুদক বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার বিষয়ে ড মোহাম্মদ আব্দুল মোমেন বলেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারিয়েছে দেশে ফেরাতে ইন্টারপোলের সহযোগিতা নেবে দুদক এর আগে চলতি বছরের দুর্নীতির মামলায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ভাগ নেই ব্রিটেনের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার প্রতিক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছিল দুদক দেশের মানুষ নির্বাচন চায় দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন বলছেন ফারুক সরকারকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা জয়নুল আব্দ ফারুক বলেছেন আপনাদের অনুরোধ করব মানুষের ভাষা বুঝুন দেশের মানুষ নির্বাচন চায় করুন আওয়ামী লীগের যে সব চিহ্নিত করুন জয়নুল আব্দিন ফারুক বলেন আপনার বিরুদ্ধে আমরা আন্দোলন করতে যাব কেন আপনাকে তো আমরাই সরকারে বসিয়েছি সরকারের কাছে আমাদের অনেক দাবি আছে কিন্তু আমরা রাস্তায় নামি না তিনি আরো বলেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যার বিদেশে কোনো সম্পদ নেই যে নেতৃ স্বামী হারানোর পর উদ্ধারের জন্য রাজপথে সংগ্রাম করেছে সেই হামলা থেকে রক্ষা পায়নি হাসিনার বিদায় হয়েছে কিন্তু তার বাহিনীরা এখনো রয়ে গেছে সরকারকে উদ্দেশ্য করে জয়নুল আব্দ ফারুক বলেন হাজারো আয়না ঘর আবিষ্কার হলো কিন্তু আয়নার ঘর কারা বানালো তারা কি এখনো আপনার সঙ্গে আছে অবশ্যই আছে তাদের বিচারের আওতায় আনতে হবে অনেকে বলে আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না আরে অনেক আগেই বিএনপি বলেছে আইনের আওতায় এনে আওয়ামী লীগের বিচার করতে হবে তিনি বলেন গত ১৬ বছর যারা আন্দোলন করেছে জুলাই আন্দোলনে যারা গিয়েছে তাদের দাবি একটাই আর তা হচ্ছে সুষ্ঠু নির্বাচন বিএনপিকে ক্ষমতায় আনার জন্য নয় জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য নির্বাচন চাই আমরা এজন্য ষোলো বছর আন্দোলন করেছি জামায়াতের সঙ্গে এনসিপির দ্বন্দ্ব নাকি রাজনৈতিক কৌশল এক মঞ্চে দাঁড়িয়ে আওয়াম লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করলেও দাবি আদায় হওয়ার পরপরই প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়েছে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি গণভ্যুতান পরবর্তী বাংলাদেশে এই দুটি দল হঠাৎ কেন এই দ্বন্দ্বে জড়ালো সেই প্রশ্ন সামনে আসছে খবর বিবিসি বাংলার সম্প্রতি এই দ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে হয়ে ওঠে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দুটি স্ট্যাটাস ঘিরে ওই দুটি স্ট্যাটাসের মধ্যে একটি স্ট্যাটাস দেওয়ার কয়েক মিনিটের মধ্যে সেটি সরিয়ে ফেললো অনলাইনে তার স্ক্রিনশট ছড়িয়ে পড়ে উপদেষ্টা মাহফুজের পোস্টের পর এই নিয়ে এনসিপিও তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক সংসদের নেতাদের দিতে দেখা গেছে একই সঙ্গে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচিতে গোলাম আজমের নামে স্লোগান দেওয়া নিয়ে সমালোচনা করতে দেখা গেছে গত বছরের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নেমেছিল শিক্ষার্থীরা আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের অংশ হন ছাত্র প্রতিনিধিরাও প্রথমে জাতীয় নাগরিক কমিটি ও পরবর্তীতে গত ফেব্রুয়ারি নাগরিক পার্টি বা এনসিপি নামের রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করে শিক্ষার্থীদের একটি অংশ দল গঠনের পর থেকেই কয়েকজন নেতার নেতিবাচক কর্মকাণ্ড ঘিরে শুরুতে কিছু সমালোচনা তৈরি হয় বিএনপির সঙ্গে এনসিপির অনেকটা প্রকাশ্য দ্বন্দ্ব দেখা গেছে গত তিন মাসে তবে বিভিন্ন ইস্যুতে এনসিপি ও শিবিরের সঙ্গে রাজনৈতিক মিত্রতাও ছিল ছিল এমনকি নেতাদের ডাকে আওয়ামী লীগ দাবিতে শিবিরের নেতাকর্মীরা নিষিদ্ধ ঘোষণার পরপরই হঠাৎ দ্বন্দ্ব কতটা স্বাভাবিক এই প্রশ্নে রাজনৈতিক বিশ্লেষকরা দুটি ব্যাখ্যা দিচ্ছেন তারা বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন সফল সেটির কর্তৃত্ব নিয়ে দ্বন্দ্ব হতে পারে অন্যদিকে রাজনৈতিক সুবিধা আদায়ে এটা একটি কৌশলও হতে পারে বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনের কর্তৃত্ব নিয়ে জামায় শিবির ও এনসিপির মধ্যে রশি টানাটানি ছিল সেখানে দুই দলের থেকে কিছু মত হয়েছে মুক্তিযুদ্ধ ইস্যুতে দুই দলের অবস্থানগত কারণে এই দ্বন্দ্ব হতে পারে বলে মনে করেন তিনি তবে তিনি এটিও বলেছেন যে জুলাই আগস্টের আন্দোলন থেকে শুরু করে রাজনৈতিক দল গঠনে এনসিপির সঙ্গে জামায়াত শিবিরের একটি সক্ষতা ছিল সেই দিক বিবেচনায় এটি কৌশলের অংশ কিনা সেই প্রশ্ন করেছেন তিনি তিনি বলেন বিএনপির সঙ্গে এক ধরনের রাজনৈতিক বিরোধ রয়েছে এনসিপির সেখান থেকে যে আমাদের সঙ্গে এক ধরনের সক্ষতা রয়েছে দলটির সেদিক বিবেচনায় আপাত দৃষ্টিতে এটিকে দ্বন্দ্ব বলে মনে হলেও হতে পারে এটি কৌশলগত পাতানো খেলা বিশ্লেষকদের অনেকেই মনে করেন সামনের জাতীয় নির্বাচনকে সামনে রেখে মুক্তিযুদ্ধ ও রাজাকার ইস্যুতে জামায়াত ইসলামীর সঙ্গে এনসিপি দ্রুত প্রকাশের একটি চেষ্টা হতে পারে শেষ পর্যন্ত এই বিরোধের ফলাফল কী দাঁড়াবে এটি কি আরো বিস্তৃত হবে নাকি সামনে আবার কোনো ইস্যুতে দুই দলকে একই ছাতার তলে দেখা যাবে সেটা দেখার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে বলে বিশ্লেষকরা মনে করছেন দুই দিনের রিমান্ডে সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম বৈষম্য বিরোধী আন্দোলনের রাজধানীর বংশাল থানার শেখ মেহেদি হাসান জুনায়ত হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালত শুনানি শেষেই আদেশ দেন আজ তাকে আদালতে হাজির করে পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা এ সময় আসামি পক্ষে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখির রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন না মঞ্জুর করে রিমান্ডের আদেশ দেন এর আগে গত বারোই এপ্রিল এই মামলায় তার পাঁচ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের পরিদর্শক তাপস চন্দ্র পণ্ডিত ওইদিন আদালত আসামির উপস্থিতিতে শুনানির জন্য চোদ্দই মে দিন ধার্য করেন গত পহেলা অক্টোবর জাহাঙ্গীর আলম গ্রেফতার হন এরপর থেকে তিনি কারাগারে আটক রয়েছেন মামলা সূত্রে জানা গেছে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের পাঁচই আগস্ট শেখ মেহেদি হাসান জুনায়দ একটি মিছিল অংশগ্রহণ করেন ওই দিন ন্যাশনাল ইনস্টিটিউট অব শুরু করেন আসামিদের ছোড়া বুলেটে ঘটনাস্থলে ভুক্তভোগী শেখ মেহেদি হাসান মাথায় গুলি লাগে পরে তাকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন এ ঘটনায় গত পাঁচই সেপ্টেম্বর বংশাল থানায় হত্যা মামলা হয় বাংলাদেশের মরদেহের সঙ্গে সৌদির মালিকের নিষ্ঠুর আচরণ সৌদি আরবে কাজ করতে গিয়ে প্রাণ হারাচ্ছেন বাংলাদেশ ভারত ও নেপালীয়রা তবে চাইলে এসব মৃত্যু হয়তো যেত কিন্তু সৌদির মালিক ও চাকরিদাতাদের খামখেয়ালিতে ঝরে যাচ্ছে এসব প্রাণ বিশেষ করে বিদ্যুতায়িত হয়ে সড়ক দুর্ঘটনা এবং উঁচু স্থান থেকে পরে এসব মৃত্যু হচ্ছে তারা এসব মানুষের মৃত্যুর বিস্তারিত তদন্ত করেছে সেখানে এসব মৃত্যুর পেছনে অবহেলা পাওয়া গেছে এর মধ্যে এক বাংলাদেশের মৃত্যু সম্পর্কে আলাদাভাবে জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ সংস্থাটি বলেছে কর্মক্ষেত্রে এক বাংলাদেশি বিদ্যুতায়িত হয়ে মৃত্যুবরণ করেন কিন্তু তার সৌদি মালিক যার প্রতিষ্ঠানে তিনি কাজ করতেন সেই মালিক তার মরদেহ আটকে রেখেছিলেন তিনি ওই বাংলাদেশি পরিবারকে বলেছিলেন যদি তার মরদেহ নিজ বাড়িতে নিয়ে দাফন করা হয় শুধুমাত্র তখনই তাদের ক্ষতিপূরণ দেবেন তিনি হিউম্যান রাইটস ওয়াশ জানিয়েছে যেসব প্রবাসী মারা গেছেন তাদের মৃত্যুর কারণ নিয়েও ভুল তথ্য দিয়েছে সৌদির মালিকরা তারা মৃত্যুর কারণ তদন্ত করতে দেননি এতে করে পরিবারগুলো সৌদির আইন অনুযায়ী যে ক্ষতিপূরণ পেত সেটি থেকে বঞ্চিত হয়েছে এছাড়া প্রিয়জন সৌদিতে কাজ করতে গিয়ে কিভাবে মারা গেল সেটিও এসব পরিবার জানতে পারেননি সৌদি সরকার থেকে আত্মীয়ের মৃত্যুর ক্ষতিপূরণ পেতে তাদের পনেরো বছর অপেক্ষা করতে হয়েছে সৌদি আরব দু সালে ফিফা বিশ্বকাপ আয়োজন করবে আর বিশ্বকাপের জন্য নতুন নতুন স্টেডিয়াম সহ অনেক বড় বড় অবকাঠামো তৈরি করতে করবে তারা এগুলোতে কাজ করতে গিয়ে আরো অনেক বাংলাদেশি ভারতীয় আর নেপালি মারা যাবে বলে আশঙ্কা করা হচ্ছে এ সময় এই প্রতিবেদন প্রকাশ করলো সংস্থা দুটি প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বেলাইকনটি ক্লিক করুন কমেন্ট আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ